সত্যের জয় কি সত্যিই হলো না পরাজয় হয়ে আসতে হলো, তার প্রমাণ আমি দেব। হ্যাঁ বন্ধুরা, এই হাসিটা দেখতে পাচ্ছ না, এই হাসিটার মধ্যে কোনো ফেক নেই, রিয়েল হাসি, শান্তির হাসি। হ্যাঁ বন্ধুরা, যখন মানুষ শান্তি পায় তার মুখে একদম চোখে মুখে একটা শান্তির ছাপ পাওয়া যায়। আর এই যে আমার কপালে টিপটা, দুর্গাপুরে যারা আছো তারা জানো, ভিরিঙ্গি মায়ের কালী পুজো দিতে গেছিলাম, ভিডিওটা দিয়েছি, শেয়ার করেছি। শান্তি, শান্তি একটা আসল জায়গা। কিন্তু পরাজয় হয়েছে যারা, তারা ফেক হাসিটা দেখাস না, ফেক হাসিটা ভালো লাগছে না। এখানে যারা 1 পাস বা 2 পাস করেছে তারাও এই বিষয়টা বুঝতে পারছে। বাড়িতেও তো শিক্ষিত মানুষ আছে কি নেই? এত রাতে ভিডিওটা আনতে বাধ্য হলাম। অবশ্য ভিডিওটা আমি 10টা 15-তে করছি, তোমাদের কাছে রাত হবে ভিডিওটা, তো যাই হোক রাতে যাবে, যেহেতু একটা ভিডিও আমি একটু আগেই ছাড়লাম, রান্না করতে করতেই এলাম এই রাত্রেবেলাতে। তো বন্ধুরা একটা কথা বলি, মানুষকে সবসময় ফেলনা ভাবতে নেই, একটা পিঁপড়েকে ছোট ভাবতে নেই বন্ধুরা। পিঁপড়েটাও কিন্তু কামড়াতে পারে, পিঁপড়েটাও কামড়ালে কিন্তু জ্বালা হয়, জানো তো, পিঁপড়েটা কামড়ালে জ্বালা হয়, খুব ফুলে যায় জায়গাটা, ছোট হতে পারে আকারে, বাট কামড়টার কিন্তু তেজ আছে। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আরো একটা ভিডিও নিয়ে। তো সত্যের জয় হয়েছে, বাহ। আচ্ছা বন্ধুরা, যতদূর আমি জানি এই কেসটার বিষয়ে, মানে রিমির বাবা মানে তপন কাকু লাইভে দেখেছি, এটা কোনো কোর্ট থেকে হয়নি, এটা থানা থেকে হয়েছে। এই বিষয়টা আমি ভালো করে জানি। এটা নিয়ে তুই যদি গুলবাজি মারতে আসিস, আমি চিট্ঠা খুলে রেখে দেবো, এই বিষয়টা নিয়ে চিট্ঠা খুলে রেখে দেবো, গুলবাজিটা করতে আসিস না। আচ্ছা, থানা থেকে কেসটা হয়েছে, তাহলে চুঁচুড়া কোর্টে এই কেসটা সলভ কি হবে? সলভ তখনই হবে, যতদূর আমি জানি, অশিক্ষিত মানুষ তাও বলছি, যতদূর আমি জানি পুলিশ কেস হয়েছে, জিনার হাতে হয়েছে, যতক্ষণ না উনি কোর্টে পেশ করবে ততক্ষণ কিন্তু এখানে জজ তো কিছু জানেই না এই বিষয়ে। তাহলে কি করে সত্যের জয় হলো? বারবার লাফাচ্ছে সত্যের জয়, সত্যের জয়। 498 কেস, ঠিক আছে, 498 কেসে কখনো জামিন তো পাওয়া যায় না। এই সময় তখন জামিন খেলনা ভেবেছিস নাকি? মালে না খেলতাম, চল চল খেলা শেষ হয়ে গেল বাড়ি যাই। এটা খেলনা নয় রে, এটা 498 কেস, বুঝেছিস? কি করে হয়ে যাবে জামিন যেখানে পুলিশ কেস, যেখানে আমি কাকুর লাইফ থেকে জানতে পারলাম তোর চুঁচুড়া কোর্টে যে সলভ হয়ে গেল। পাবলিককে কত মুরগি বানাবি, বোকা বানাবি। আর একটা কথা বন্ধুরা, আমি শিক্ষিত নই, তোমরা তো এখানে কেউ শিক্ষিত মানুষ আছো, আমি একদম অশিক্ষিত, স্কুলে গন্ডি বেরোয়নি, তাও এই বিষয়টা নিয়ে কিন্তু আমি ভালো জানি, তাও ভুল হতে পারে, কিন্তু তোমরা তো জানো। আচ্ছা বন্ধুরা, যেখানে কেসটা রিমি করেছে সেখানে রিমিকে লাগলো না, জামিন হয়ে গেল, এটা কখনো হতে পারে? 498 কেস, এটা কিন্তু হয় না। কি করে হলো? কি করে মুরগি বানাচ্ছে এরা? বোঝো তাহলে মুরগিটা কিভাবে বানাচ্ছে। এতটা মুরগি বানাস না, ঠিক আছে? তোর ভিডিওর মাধ্যমে, যা কাকুর ভিডিও দেখেছি তার মাধ্যমে যেটা আমার মনে হলো 498 কেস দিয়েছে তোর, যেটা আমি জানতে পেরেছি ভিডিওর মাধ্যমেই, তাহলে এত সহজে তো তোর জামিন হবে না। যতক্ষণ না রিমি জবানবন্দি না দেবে ততক্ষণ তুই কি করে জামিন পেয়ে যাস? আর কেসটা তো কোর্ট অব্দি যায়নি, কেসটা তো থানাতেই। হ্যাঁ দেখ, একটা কথা বলি, মানুষকে মুরগি বানাস না। এখানে শিক্ষিত মানুষ অনেকেই আছে, অনেকে কেন সবাই আছে, যারা 1 পাস তাদেরও একটু হলেও এই বিষয়টা বোঝে। তাই তুই মুরগি বানাতে আসিস না কাউকে, ঠিক আছে? তুই যদি ভাবিস লোককে মুরগি বানাবো, আমি নিজে শিয়ানা হবো, না রে, তুই বোকা। আজকে আশা করি তোমরা সবাই বুঝতে পারছো যে বিষয়টা 498 কেসে কি করে ও ছাড় পেয়ে যায়। তারপরে এটা মাথায় ঢোকাও তো, রিমি যেখানে যায়নি কোর্টে, রিমি যেখানে জবানবন্দি দেয়নি, ও কি করে জামিনটা পায়, এটা একটু বলবে?
রান্না করতে করতে এসেছি তো, তাই একটু ডিস্টার্ব হচ্ছে। তো যাই হোক, যেখানে রিমি যায়নি, জবানবন্দি দেয়নি, সেখানেও বলছে সত্যের জয়। বাহ, হাসাচ্ছিস। একটা কথা কি জানিস তো, বেশি নিজেকে চালাক ভাবতে নেই, উল্টো দিক দিয়ে বোকা সেজে চলে আসবি। তোর ভালোর জন্য বললাম আজকে, বিশ্বাস কর, বেশি নিজেকে চালাক ভাবিস না। আর একটা কথা বলি, রিমির বাবার লাইভে আমি যেটা দেখলাম, শুনলাম, যেটা পুলিশ কেস হয়েছে, এটা কোর্ট থেকে হয়নি, ওর নোটিশ মোটিশ যা গেছে সব থানার মাধ্যমে গেছে। তাহলে এটা এখন বেল পাওয়ার কোনো কথাই নেই, এখানে কোনো চান্স নেই বেল পাওয়ার বন্ধুরা, ঠিক আছে? এখন তোমাদেরকে মুরগি বানাবে, উল্টোপাল্টা গুলবাজি কথা বলবে, বাট তোমাদের একটু বিবেক দিয়ে, তোমাদের বুদ্ধি মাথা খাটিয়ে তারপরে এর কথা বিশ্বাস করো। কারণ 498 কেস করেছে, 498 কেস করেছে, মানে বুঝতে পারছো এটা মেয়েদের দিক থেকে কতটা মজবুত। এত সহজে বেল পায়? কে বেলটা দিল? কে দিল বেলটা? যেখানে থানা থেকে কেসটা হয়েছে, যেখানে কোর্ট অব্দি এখনো পৌঁছালোই না, যেখানে রিমি জবানবন্দি দিল না, আর 498 কেসে না রিমি জবানবন্দি চাই, যতক্ষণ না রিমি কেসটাকে তুলবে, যতক্ষণ না রিমি জবানবন্দি দেবে, ততক্ষণ এই কেসের জামিন নেই। বুঝেছো বন্ধুরা? আশা করি বুঝতে পারছো কথাটা, বুঝতে পারলে। আর পাঠা তোকে বলছি, তুই এমন করে কথাটা বলছিস, হাস্যকর লাগছে। এটা নয় যে তুই পুলিশ অফিসারের, তুই আর দুজনা, ঠিক আছে, পা হাত পা ধরেছিস আর 498 কেসটা জামিন হয়ে গেল, ছাড় হয়ে গেল, কাঁদছিলিস তো হাতে পায়ে ধরে, তাই না? তাই না? কথাটা আমি ঠিক বলছি না? আমি ঠিক বলছি, আমার লাইনটা না অনেক দূর এসব বিষয়ে, এই আইন কানুনের বিষয়, বিশ্বাস কর। কে দিল তোকে 498 কেস এখনই জামিন? কে দিল? কে দিল? তুই ভেবেছিলিস আমি কানলাম, পুলিশ অফিসারের পা ধরে নিলাম, তিনজনে মিলে রিমির জবানবন্দি ছাড়াই আমরা জামিন পেয়ে গেলাম, আমরা ছাড় পেয়ে গেলাম। No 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 no, এটা হবে না, এটা 498 কেস, ঠিক আছে? যতদূর আমি জানতে পেরেছি রিমির ভিডিও থেকে, রিমির মায়ের ভিডিও থেকে, রিমির বাবার লাইফ থেকে যতদূর জানতে পেরেছি, এটা 498 কেস। তাই পেটে একটু হলেও কালি আছে, আর বাড়িতেও শিক্ষিত মানুষ আছে, এসব বিষয় নিয়ে নাড়াঘাটা করা হয়। তাই তোকে বলছি, পাবলিককে মুরগি বানাস না, পাবলিককে মিথ্যা কথা বলিস না। তো বন্ধুরা শোনো, আমি যে কানবো, আমি যে অফিসারের তিনজনা মিলে, না এটা এখানে বললাম না, থাক, এটা থাক, এটা বললে রাতের ঘুম উড়ে যাবে। তোমা জানতে পারছে কোথা থেকে, আমি সবকিছু জানতে পারি, এটা হলো আমার। তো যাই হোক, তো তোকে একটা কথা বলি শোন, পাবলিককে আবারও বলছি মুরগি বানাস না, পাবলিককে উজবুক বানাস না। সত্যের জয় হয়নি, পরাজয় হয়ে বাড়িতে ফেরত এসেছিস, কিন্তু পাবলিকের সামনে তো বলতে হবে, তাই না? তাই নিজেকে একটু ওই যে যখনই মায়াপুরে ধরা পড়িস, যখনই দীঘাতে ধরা পড়িস, যখনই ঘাটে ধরা পড়িস, তখনই প্রজেক্ট হয়ে যায়, তখনই সত্যিটাকে মিথ্যা দিয়ে ঢাকতে চাস, চাস না, এটাও সেম হচ্ছে। কিন্তু আইনের বিষয়ে আশা করি এখানে সবাই একটু না একটু জানে, বুঝতে পারছিস? ওই যে বললাম ছোটবেলায়, ওই যে বললাম খেলনা বাটি খেলা নয় ছোটবেলাকার, ঠিক আছে? খেলা শেষ হয়ে গেল, চল বাড়ি যাই। No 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 no, এই কেসটাতে বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমাদের জন্য 498 কেসে আমি এই বিষয় বলছি না, মানে ওর বিষয় বলছি না, আমি এই কথাটা বলছি। 498 কেসে যতক্ষণ না যে কেসটা করেছে, যতক্ষণ না ও জবানবন্দি দেবে, যতক্ষণ না ও কেসটা তুলবে, এই কেসের জামিন নেই, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আর এই কেসে ডেট পড়ে মাসে দুবার করে হাজিরা দিতে হবে কোর্টে, বুঝেছো? থানা থেকে কোর্ট অব্দি যাবে কেসটা, তারপরে হাজিরা দিতে হবে। যতক্ষণ না রিমি এই কেসটা তুলবে ততক্ষণ এর এখন জামিন নেই। তোমরা শান্তিতেই ঘুমাও।
এমনি এমনি কি হাসছি, এমনি এমনি কি মজা নিচ্ছি? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি। আর খাসিকে আমি দিতে আসছি। খাসি খুব শখ হয়েছে না, আগে থেকে আমার পেছনে লেগেছো, তোমার পেছনে কিন্তু আমি আগে থেকে লাগিনি খাসি, বলতেই পারবে না, কিন্তু তুমি ওই যে ঢুকে গেছো একদম গুতিয়ে গুতিয়ে। তো মাসি তোমাকে তো একটু হজম করতেই হবে। যেখানে এখন একটা কথা বলি, অপূর্ব কিছুই বলছে না, বাট তুমি অপূর্বকে জন্মের ঠিক নেই বেজমা অনেক কথা বলেছো, বাট আমি দিতে আসছি, একটু ব্যস্তর মাঝখানে আছি তো, বুঝতে তো সবাই পাচ্ছে সবটাই। তো চলো বন্ধুরা, 498 এর কেসে এখন জামিন হয় না যতক্ষণ না কেসটা যে করেছে সে যতক্ষণ না জবানবন্দি দেবে, যতক্ষণ না কেসটা সে তুলবে, ততক্ষণ জামিন নো নো নো। সবাই শান্তিতে ঘুমাও। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবার সাথে পরে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। রান্না করতে করতে এসেছি, একটা আওয়াজ পাচ্ছ না? হ্যাঁ, ফুলকপি আলু ভাজা হচ্ছে, চিরবির চিরবির করছে। তো চলো রান্নাটা করে নিই, পরে দেখা হচ্ছে।